না জানি কোন অপরাধে দিলা এমন,
মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য, এমপি ও কণ্ঠশিল্পী Momtaz Begum, তিনি নিষিদ্ধ ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের আমলের এমপি ছিলেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের ৫ আগস্টের পর টানা ৩ মাস তিনি সিঙ্গাইরের ভাইয়ের বাড়িতে লুকিয়েছিলেন। এই ৩ মাসে তিনি একদিনও ওই বাড়ির বাইরে বের হননি। তার আপন ভাই এবারত হোসেন এ তথ্য জানিয়েছেন। তার তৃতীয় স্বামী ডাক্তার SM Moin হাসানও এ সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন। এর আগে সোমবার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল ধানমন্ডির একটি বাসা থেকে মমতাজ বেগমকে গ্রেপ্তার করে। তিনি এখন ৪ দিনের রিমান্ডে রয়েছেন। এবারত হোসেন জানান, আপা ৫ আগস্টের পরের দিন থেকে টানা ৩ মাস সিঙ্গাইরের দুর্গাপুরের আমার বাড়িতেই আত্মগোপনে ছিলেন। আমার স্ত্রী সন্তান ছাড়া পাশের বাড়ির কেউই তা কোনোদিনই জানে নাই যে সেখানে রয়েছে। এ সময় তিনি দলের নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের সঙ্গেও মোবাইলে যোগাযোগ করা বন্ধ করে দেন। কেউ প্রয়োজন হলে আমার মাধ্যমে যোগাযোগ করত। স্থানীয় সূত্র জানিয়েছেন, মমতাজের ভাই এবারতের বাড়িসহ এলাকার আশেপাশে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। বাইরের কোনো আগন্তুক বাড়ির আঙ্গিনায় ঢোকা মাত্র তাদের বাড়িতে কেউ নেই বলে জানিয়ে দেওয়া হতো। সিঙ্গারের আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন গোয়েন্দা সংস্থার নজর এড়িয়ে মমতাজ বেশ আয়েশিভাবেই ভাইয়ের বাড়িতে ৩ মাস কাটিয়েছেন। এবারত হোসেন আরও জানান, শিল্পী মমতাজ আপার ঘনিষ্ঠ বান্ধবী নিপার মাধ্যমে নিপার নামেই ধানমন্ডির বাড়িতে বাসা ভাড়া নেন। কোনো এক মধ্যরাতে গ্রামের বাড়ি থেকে বোরকা পরে বের হন যাতে কাকপক্ষীও টের না পায়। তিনি আগে থেকেই মাইক্রোবাসে সরাসরি ধানমন্ডি ভাড়া বাসায় ওঠেন। তিনি জানালেন, গাড়ির কাঁচও কালো রঙের ছিল। এবার আরও জানান, নিপার স্বামী প্রবাসে থাকেন। মমতাজ আপার সব ধরনের দেখভাল নিপা আপাই করতেন, আর টাকার যোগান দিয়ে আসতেন মমতাজের পিএস জুয়েল। এদিকে মমতাজের আত্মগোপনের বিষয়ে জানতে বুধবার তার তৃতীয় স্বামী ডাক্তার মঈন হাসান চঞ্চলের মেসেঞ্জারে যোগাযোগ করলে তিনি প্রতিবেদককে ফিরতি বার্তায় বিস্তারিত জানান। তিনি আরও জানান, মমতাজ কিছুদিন সাবেক দ্বিতীয় স্বামী মানিকগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ রমজান আলীর মেয়ে রনুর মোহাম্মদপুরের বাসায় আশ্রয় ছিলেন। এরপর তিনি নিপার ভাড়া বাসায় থাকতে শুরু করেন। তবে রমজানের ঘনিষ্ঠ স্বজন সানোয়ার হোসেন এর সঙ্গে কথা বলতে গেলে তিনি বলেন, এই কথা মিথ্যে এবং ভিত্তিহীন। ডক্টর মঈন হাসান আরও জানান, মমতাজের নিজের নামে মহাখালী ডিওএইচএস এ ৫ তলার একটি বাড়ি রয়েছে এবং তার পিএস কাম বয়ফ্রেন্ড জুয়েলের দখলে। এ ব্যাপারে জুয়েলের মোবাইলে একাধিকবার ফোন করা হলে তিনি রিসিভ করেননি। ডাক্তার মঈন হাসান স্বীকার করেছেন যে মমতাজ এমপি থাকাকালীন সময় থেকে ৩ বছর আগে থেকেই তার সাথে কোনো যোগাযোগ নেই। মমতাজের আত্মগোপনে থাকার প্রশ্নে সিঙ্গাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি JM তৌফিক আজম জানান, তিনি এই থানায় মাত্র ২ মাস হলো যোগদান করেছেন। এ ব্যাপারে তিনি কিছুই জানেন না। সময়ের আলোচিত সমালোচিত টক ঝাল মিষ্টি ভাইরাল ট্রেন্ডিং আর সর্বশেষ সংবাদ হাতের মুঠোয় পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে অনুপ্রেরণা যোগাবেন।
না জানি কোন অপরাধে দিলা এমন।